গড়াই নদী, যেখানে একসময় বয়ে যেত শুধু শান্ত জলধারা, সেখানে এখন একে একে দেখা মিলছে বিশালদেহী কুমিরের। স্থানীয়দের কেউ বলছেন একটি, কেউ বলছেন তিন চারটি। সকালে, দুপুরে, বিকেলে যে কোনো মুহূর্তে ভেসে উঠছে এই রহস্যময় শিকারী, যেন ওত পেতে খুঁজছে তার শিকার। জেলেরা মাছ ধরতে ভয় পাচ্ছে, নারীরা কাপড় কাচতে নামতে সাহস করছে না, গবাদি পশুর গোসলও বন্ধের পথে। গড়াই নদী যেন পরিণত হয়েছে এক অজানা আতঙ্কে।
দুই তিনবার করে কুমির দেখা যাচ্ছে, মানুষ সব আতঙ্ক রয়েছে।
ঝিনাইদহ, কুষ্টিয়া ও রাজবাড়ী জেলার সীমান্ত দিয়ে বয়ে যাওয়া এই নদী দীর্ঘদিন ধরেই ছিল স্থানীয়দের জীবিকার অন্যতম ভরসা। কিন্তু গত এক মাস ধরে এখানে কুমিরের উপস্থিতি যেন বদলে দিয়েছে সবকিছুই। প্রতিদিনই নদীর কোনো না কোনো অংশে ভেসে উঠছে কুমির। স্থানীয়দের ভাষ্যমতে একসঙ্গে দেখা গেছে একাধিক কুমিরও।
কুমির দেখা যাচ্ছে এবং আমাদের গ্রামবাসী আতঙ্কে আছে। সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে তারা এই যে জীবকে সংরক্ষণ করবে, কারণ সবাই খুব আতঙ্কে ভয়ে গোসল করার নামাই
ছোট্ট একটা কাজ যদি করে দেখাও আজ, সাথে আসবে সবাই, তুমি তোলো আওয়াজ।
এমনই অসংখ্য দেশপ্রেমিকের ছোট্ট একটি ভালো কাজে রমজান হোক সবার রবি।
বন্ধ করে দিচ্ছে।
এই নদীর অতিথিদের দেখতে নদীর পাড়ে প্রতিদিন সকাল বিকেল জড়ো হচ্ছেন শত শত মানুষ। তবে যতটা কৌতূহল তার চেয়েও বেশি ভয়। গড়াই নদীর পানির স্তর কমে আসায় এখানকার মানুষদের জন্য পানি একমাত্র ভরসা। কিন্তু কুমিরের দাপটে সেই পানি ব্যবহারেরও উপায় নেই। গোসল তো দূরের কথা, গবাদি পশু পর্যন্ত নামানো যাচ্ছে না নদীতে। বেশি বিপদে পড়েছেন এখানকার জেলেরা। নদীতে নামতে ভয় পাচ্ছেন, মাছ ধরার কাজ প্রায় বন্ধ হয়ে গেছে, আর এতে সংসার চালানো কঠিন হয়ে উঠেছে তাদের জন্য।
তা আমিও দেখতে আসলাম ঝিনাইদহ সেই কালীগঞ্জ থেকে কুমিরটি দেখতে আসলাম, কিন্তু এখানে এসে এখনো পর্যন্ত দেখিনি। তবে সরকারের কাছে দাবি জানাচ্ছি যাতে এই কুমির যদি কোনো সময় ওঠে কি দেখা যায়, সরকারের কাছে দাবি যে এটা দেখা যাচ্ছে জেলেদের মাধ্যমে ধরে একটা সংরক্ষণ ব্যবস্থা করে।
পরিবেশবিদদের মতে নদীতে কুমির থাকা অস্বাভাবিক নয়, তবে স্থানীয়দের সুরক্ষা নিশ্চিত করা জরুরি। তাই প্রশাসনিক উদ্যোগ প্রয়োজন।
রাষ্ট্রীয়ভাবে এই কুমিরের অবাধ চলাফেরা এবং কুমিরের নিরাপত্তা নিশ্চিত করা উচিত। এখানে একটি অভয়াশ্রম করা উচিত। একই সাথে মানুষের যাতে কোনো ক্ষতি না হয় সেই নিরাপত্তার দিকটি বিবেচনা করে একটি পরিকল্পিত ব্যবস্থাপনার মধ্য দিয়ে কুমিরের নিরাপদ আবাস গড়ে তোলার বিষয়টা দেখতে হবে। তাহলে আমাদের জীবন, প্রাণ, প্রতিবেশ, জীববৈচিত্র্য, আমাদের যে প্রকৃতির যে ভারসাম্য সেটা রক্ষা পাবে।
গড়াই নদীর দুই পাড়ের মানুষের মনে এখন একটাই প্রশ্ন, এই আতঙ্ক কি চিরস্থায়ী হবে নাকি শীঘ্রই মুক্তি মিলবে? News desk, RTV.